নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তাই বেশি সময় নষ্ট না করে আজকের রেসিপি শুরু করে দিচ্ছি। আজ আমি তোমাদের আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। এই ঝোল রান্না করা যতটা সহজ আর ততই কম উপকরণে হয়েও যায়। তাহলে প্রথমেই যেটা আমরা করে থাকি, মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে মাছ ভাজার পর মাছের টেস্টটা খুব ভালো হয়। তারপর তেল গরম করে নিয়েছি। খুব ভালোভাবে তেল গরম হওয়ার পরেই মাছগুলো ছাড়বো। আর অবশ্যই এক পিঠ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরেই অপর পিঠটা উল্টাবো, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো বেশ লালচে করে ভেজে তুলে রাখছি। সব মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। ওই তেলেই সামান্য হলুদ দিয়ে লম্বা ও সরু টুকরোয় কেটে রাখা আলু কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি 50% মতো সেদ্ধ হয়ে যায় যেন সেই পর্যায় পর্যন্ত ভাজবো। বেশ লালচে রং এসে গেছে। এবার আলুগুলো তুলে রাখছি। এবার যেহেতু মাছের ঝোল করব তাই আর একটুখানি বেশি তেল গরম করে নিলাম। দিলাম কালো জিরে আর একটা তেজপাতা ফোড়ন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা টুকরোয় কেটে রেখেছিলাম, সেটা এখন মোটামুটি লালচে করে ভেজে নেব। এই পেঁয়াজটা ভাজার সময় সামান্য লবণ দিলাম, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। আর একে একে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1.5 চামচ, আর লঙ্কা গুঁড়ো আমি আমার ঝাল অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের হিসাব মতন দিয়ে নিও। আর হলুদ দিলাম 1 চামচ, পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের আঁচটা এই সময় কম করে রেখে ভালো করে কষিয়ে নেব। কম করে রাখতে বলছি গ্যাসের আঁচটা এই কারণেই, খুব তাড়াহুড়ো করে গ্যাসের আঁচ বাড়িয়ে মশলা কখনোই কষতে যাবে না, তাহলে মশলা পুড়ে যায়, বাজে গন্ধ চলে আসে আর টেস্টও খারাপ হয়ে যায়। এই কাজটা একটু ধৈর্য ধরে করলেই ভালো হয়। সব সময় এটা করার চেষ্টা করবে। আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, মশলা তেল ছেড়ে এসেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে সেটাও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জল দিলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি যেমন হয়েও যায়, সেরকম রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। এটা করে দেখবে, তোমরাও বুঝতে পারবে। ঠান্ডা জল হট করে গরম রান্নাটার মধ্যে দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। মোটামুটি আলুটা যেন সেদ্ধ হয়ে যায়, ওই 5 থেকে 8 মিনিট মতো। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরেও মিনিট পাঁচেক একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে ভালোভাবে নুন মশলা ঝোল ঢুকে মাছগুলো একটু নরম টাইপের হয়ে যায়। এইবার শেষবেলায় আমি যেটা করে থাকি, সব রান্নাতেই প্রায় দেখে থাকবে, উপর থেকে গোটা কাঁচা লঙ্কা দিই। এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা রান্নার মধ্যে খুব ভালো আসে। দেওয়ার পরে আর কিছুক্ষণ 1-1.5 মিনিট মতন ফোটালাম। দেখো রান্না হয়ে গেছে। ঝোলটা কি লোভনীয় যে হয়েছে না, গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোল নামিয়ে দিলে বাড়ির সবাই খুব খুশি হয়ে খাবে। একবার অবশ্যই তোমরা এইভাবে রুই মাছের ঝোল, রুই বা কাতলা যে কোনো মাছই হোক, এইভাবে করে দেখবে। বেশি উপকরণ যেমন লাগে না, সেরকম খুব তাড়াতাড়ি হয়েও যায়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।